দিয়েছেন, ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাঈয বিল্লাহ, যখন শয়তান তোমাদেরকে ধোঁকা দেয় তখন তোমরা আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় চাও, আল্লাহ তুমি আমাকে শয়তান থেকে হেফাজত করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। দোয়া পড়তে হবে, শয়তান আপনার কাছ থেকে চলে যাবে, আসতে পারবে না, আবার আসবে, আবার আপনি দোয়া পড়বেন। হাদিসে হচ্ছে যে হাদিসটি আবু আলা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন যে উসমান বিন আস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আল্লাহ নবীকে বললেন, হে আল্লাহ রসুল, আমি যখন নামাজ পড়ি তখন শয়তান এসে আমার কেরাতে এবং আমার কর্মগুলোর ক্ষেত্রে খুব ডিস্টার্ব দেয়। ওই যে আমরা একটু আগে বলেছিলাম দুনিয়া যত ঝামেলায় নামাজে চলে এসেছে, এই ধরনের অবস্থা আমার হয়। আল্লাহ নবী শুনে বললেন, যাকা শাইতানুন, আরে সে তো শয়তান, এসে যখন নামাজের ক্ষেত্রে নামাজে সে বিনয় নম্রতার সাথে নামাজে দাঁড়িয়েছে আর শয়তান এসে বিভিন্ন কথা তুলে ধরছে, জানতে হবে শয়তান এসেছে আমার কাছে, আমার নামাজ নষ্ট করতে এসেছে। আল্লাহ নিয়ে বললেন, আরে সে তো শয়তান তোমার কাছে যখন তোমার কেরাতে সমস্যা করবে, তোমার রুকুতে সেজদাতে সমস্যা করবে, তোমার যত ধরনের দুনিয়ার টেনশন নামাজে নিয়ে চলে আসবে, শয়তান এসে কাজ করে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এমন শয়তান যার নাম হলো খানজাব, তার নাম হলো খানজাব, এই ধরনের শয়তান তোমার কাছে আসে, তুমি যখন এই ধরনের মনে করবে, আল্লাহ নবী দোয়া শিক্ষা দিলেন, ফাতাআওয়ায বিল্লাহ, আল্লাহর কাছে তুমি আশ্রয় চাও, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফেলো। চাই সেটি সেজদাতে হতে পারে, রুকুতে হতে পারে, তিলাওয়াতের সময় হতে পারে, আস্তে করে আপনাকে বলে নিতে হবে আউযু বিল্লাহ অথবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরপরে আল্লাহ নবী বললেন যে তুমি বাম দিকে তিনবার তুমি থুথু ছিটাও। মসজিদ নষ্ট করা নয়, তাকে লজ্জিত করা। সে এসেছে, আপনি দোয়া আউযু বিল্লাহ পড়ে থু বাম দিকে আস্তে করে, কারো বোঝার দরকার নাই, কারো শরীরে যাবে না, সুন্দরভাবে আল্লাহর নবীর অনুসরণ করতে হবে। তাহলে শয়তানের এই অবস্থা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মুক্তি দান করবেন। সম্মানিত দিনী ভাই, আমরা স্পষ্ট